এবার ক্যাপ্টেন এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়। এক বোতল বিষাক্ত ঔষধ বের করে বলে, যে কোনো মূল্যে দানবটিকে শেষ করতে হবে, না হলে আমরাই শেষ হয়ে যাব। তারা একটি শক্তিশালী খাঁচা তৈরি করে আর দানবটিকে বিষ দিয়ে হত্যা করার জন্য পাঁচ মিনিটের অক্সিজেন সাপোর্ট দিয়ে একটি মেয়েকে নিচে পাঠানো হয় আর দানবটির জন্য চারা হিসেবে ফ্রেশ মাংস দেয়া হয়। মাংসের গন্ধে খাঁচাটির আশেপাশে অনেকগুলো ছোট ছোট হাঙর চলে আসে। হঠাৎ করেই হাঙরগুলো সেখান থেকে পালিয়ে যায়, কারণ ইতিমধ্যেই আসল খেলোয়াড় মাঠে নেমে গেছে। দানবটি খাঁচাসহ মেয়েটিকে গিলে ফেলার চেষ্টা করে। সুযোগ পেতেই মেয়েটি দানবটির শরীরে বিষ ঢুকিয়ে দেয়। সাথে সাথেই দানবটি সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু খানিক বাদে আরও ভয়ঙ্করভাবে ফিরে আসে। এবার অতর্কিত আক্রমণ শুরু করে দেয়। দানবটি বুঝে যায় খাঁচাটি জাহাজের সাথে দড়ি দিয়ে বাঁধা আছে, যার কারণে খাঁচাটিকে টানতে শুরু করে। অন্যদিকে জাহাজ থেকেও খাঁচাটিকে টানতে থাকে। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর ছিল যে এখান থেকে মেয়েটার পালানো এখন অসম্ভব। ইতিমধ্যেই খাঁচার মধ্যে থাকা মেয়েটার অক্সিজেন শেষ হয়ে আসে। তৎক্ষণাৎ টাইলর পানিতে ঝাঁপ দেয় আর জাহাজে থাকা সকল মাংস পানিতে ফেলে দেয়া হয়। কাঁচা মাংসের লোভ সামলাতে না পেরে দানবটি খাঁচাটি ছেড়ে দেয়। টাইলর সুযোগটি কাজে লাগিয়ে খাঁচার মধ্য থেকে অচেতন মেয়েটিকে বের করে আনে। দুর্ভাগ্যবশত দানবটি তাদেরকে দেখে ফেলে। এবার দানবটি তাদেরকে আস্ত গিলে ফেলতে যায়, কিন্তু শেষ মুহূর্তে আটকে যায়, কারণ অভিজ্ঞ টাইলর অনেক আগেই দানবটিকে বেঁধে ফেলেছিল। পরের মুহূর্তেই দানবটির শরীরে বিষক্রিয়া শুরু হয়ে যায় আর ধীরে ধীরে তার চোখ বন্ধ হয়ে আসে। দানবটিকে মারতে পেরে সবাই স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। একজন তো মজা করে দানবটির সাথে ব্লক করা শুরু করে দেয়, কিন্তু ঠিক তখনই এই দানবটার চেয়ে কয়েক গুণ বড় আরেকটা দানব এক কামড়ে এটাকে সাবার করে দেয়। সবাই ভেবেছিল আগেরটাই বুঝি পৃথিবীর সবচেয়ে বড় দানব, তাহলে এটা কি? নতুন দানবটির আক্রমণে তাদের জাহাজটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এরকম ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়লে আপনি কি নিজেকে সামলাতে পারতেন? কমেন্টে জানাবেন।